আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টপস গ্যালারি থেকে খুব সুন্দর এই ড্রেসটা নিয়ে, যেটা হচ্ছে বাচ্চাদের প্রিন্সেস ড্রেস, যেটা প্রচুর হিট। তো প্রথমে এই ব্ল্যাকটা দিয়ে শুরু করি। সো এই কালারটা একদম নতুন আসছে ভাই, একটু সাইড করে দেন, ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমরা আজকে কয়েকটা সাইজ দেখাবো, যেমন এইটা সাইজ অনুযায়ী প্রাইস। ওকে, স্টার্টিং সাইজ আপনার 2200 থেকে
না, 16 থেকে 20, 16, 18, 20,
16, 18, 20,
0 18
20,
16, 18, 20,
16 18 20। আচ্ছা, 16 18 20 সাইজটার প্রাইস কত পড়ছে একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। 16 18 20 সাইজের প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
এর চেয়ে বড় সাইজ 2200, এরপরে হচ্ছে আপনার 2400, 2600, 2800, 2800 পর্যন্ত।
22, 24, 26, 2400, 2800।
2800 যেটা ওটার প্রাইস, মানে ওটা কত থেকে কত সাইজ ভাইয়া?
ওইটা আপনার 34, 36, 38, 38।
34, 36, 38। এই যেটা একটা খুব সুন্দর হোয়াইট কালার, ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া। ব্যাক সাইডে একটা সুন্দর বো করা আছে, একটু ঘুরে দেখেন। হ্যাঁ, প্রাইসটা একই থাকছে। ওকে, মানে এটা আপনার 2000 থেকে স্টার্টিং আর এন্ডিং হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। এবং 2800 টাকার সাইজটা হচ্ছে আপনার 22, সরি কত বলেন ভাইয়া?
আর 34, 36, 38, 38 হবে 2800 টাকা।
28, আচ্ছা 34, 36, 38। ওকে, 2800 টাকার সাইজটা। এটা একটা কালার। আপনারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে সাইজ অনুযায়ী প্রাইস আপনাদেরকে কিন্তু বলে দেওয়া হবে। আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর একটা ভাইব্রেন্ট একটা রেড। দেখুন বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, ব্যাক সাইডটা সেম থাকছে, প্রাইসটা একই।
একই।
আচ্ছা, আরো কালার হবে, এই যে হোয়াইট কালার,
ওই কালারটা
এই যেটা একটা আছে হোয়াইটের মধ্যে, ব্যাক সাইডটা দেখাই, সেম প্রাইস।
জি,
আচ্ছা, এই যে দেখুন সব, এটা কিন্তু একটু বড় সাইজ, হট
রানী গোলাপ।
হ্যাঁ, সব সাইজই পাওয়া যাবে।
পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? হট পিঙ্ক কালারের মধ্যে একটু ব্যাক সাইডটা দেখাই ভাই এটার, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দামটা একই থাকছে।
জি।
ওকে, নেক্সটটা দেখাবো। দাম বলতে আপনার 2000 থেকে 2800-র মধ্যে সাইজ অনুযায়ী। এটা হচ্ছে স্কাই কালার, ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা বো করা। ওকে, সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসতে হবে টপস গ্যালারিতে। শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি, আপনারা যারা নিতে চাচ্ছেন চলে যাবেন টপস গ্যালারি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার একটু দেখিয়ে দিই ভাই, শপ নাম্বার হচ্ছে 48 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।